দীর্ঘ 11 বছর পর আবারও জিম্বাবুয়ের কাছে হারলো অস্ট্রেলিয়া। এখন পর্যন্ত টি-20 ওয়ার্ল্ড কাপে জিম্বাবুয়েকে হারাতে পারেনি। প্রিয় বন্ধুরা, আজকে শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে অঘটন না, অঘটন বললে ভুল হবে, এক ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে অস্ট্রেলিয়া সম্পূর্ণ ধস নেমে গিয়েছে। আজকের ম্যাচটা মানে খুবই একটা মানে অস্ট্রেলিয়াকে নিয়ে ছেলেখেলা করেছে দলটা হয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে 2 উইকেটে 169 রান করেছে, অস্ট্রেলিয়াকে 170 রানের টার্গেট দিয়েছে। বিনিময়ে অস্ট্রেলিয়ার উইকেটগুলো তাসের ঘরের মতো ভেঙে ফেলেছে। কি যে খেলা খেলছে জিম্বাবুয়ে! প্রথম 4 ওভার 3 বলে অস্ট্রেলিয়ার টপ অর্ডার চারজনকে একদম সাইজ করে দিয়েছে। তারপর ম্যাক্সওয়েল আর রেশনর দুইজন মিলে কিছুটা ভিত্তি স্থাপন করলেও লাস্ট পর্যন্ত আজকে জিম্বাবুয়ের সামনে টিকতে পারে নাই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে একদম অলমাইটি থেকে একদম নিচে নামাই দিছে। কি খেলাটা না খেলছে জিম্বাবুয়ে! আপনার সবাই মানে অবাক হয়েছিল হয়তোবা, ম্যাক্সওয়েল গত 23-এর ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের সাথে একাই 200 রান করে ম্যাচটা নিয়ে গেছিল। ওই ঘটনা ভাই, এক ঘটনা বারবার পুনর্জন্ম হয় না, ঘটনা একটা একবারই হয়। আজকেও ম্যাক্সওয়েল ছিল, কিন্তু ম্যাচটাকে জিতাইতে পারলো না, কারণ ওই দিনকার ছিল আফগানিস্তান আর আজকের টিমটা জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে বর্তমানে একটা নর্মাল টিম হলেও 2000 সাল পর্যন্ত কিন্তু জিম্বাবুয়ে খুবই শক্তিশালী একটা টিম ছিল বিশ্বের ভিতরে, কারণ যে কেউ জিম্বাবুয়ের সাথে জিততে হলে ঘাম ঝরে যেত। তারপর এই ম্যাচটা আজকে সিকান্দার রাজা একটু চোট পেয়েছেন, চোট পাওয়ার পর উঠে গিয়েছেন। সম্পূর্ণ ম্যাচটা সিকান্দার রাজা ক্যাপ্টেন্সি করতে পারে নাই। তবে জিম্বাবুয়ে আগে ব্যাট করতে নেমে যেহেতু 2 উইকেটে 169 রান করেছে, 54 বলে, 56 বলে 64 রান অপরাজিত ছিলেন ওপেনার ব্রায়ান বেনেট। তারপর বোলিং এ তাদের সবচেয়ে ভালো করছে, বোলিংটা অত্যাধিক বোলিং করেছে, যে জায়গায় মানে খুব ভালো লাগছে আজকের খেলাটা দেখে, সেই একটা তৃপ্তি পাইছি যে আসলে এতদিন পরে মানে একটা বড় দলকে একটা ছোট দল হারিয়ে দিয়েছে। সেই জায়গায় আপনাদেরকে আমি জিম্বাবুয়ের যে কোন বোলার কত উইকেট পেয়েছে এটা আমি জানাই দিতেছি। তারপর ব্লেসিং মুজারাবানি, উনি পেয়েছেন 4 উইকেট। তারপর ব্র্যাড ইভান্স পেয়েছেন 3 উইকেট, ওয়েলিংটন মাসাকাদজা পেয়েছেন 1 উইকেট, আর রায়ান বোল্ট পেয়েছেন 1 উইকেট। তবে খেলাটা দেখে আজকে মনে হয় যে ক্রিকেট খেলায় একটা তৃপ্ততা পেয়েছি, কারণ ছোট দলগুলো যদি বড় টিমদেরকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু খেলায় একটা পরিপূর্ণতা আসে। কারণ ছোট দলগুলো তো সবসময় হেরেই যায়, খেলার পরিপূর্ণতাটা থাকে না। এই কারণেই যে সব খেলাকেই হালকা করে নেওয়া উচিত না। খেলা যারাই খেলুক, যারা আপনার খেলাতে ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করতে আসে, তারা কিন্তু ছোট দল ভেবে হালকা করে নিলে চলে না।